প্রিয় ছাত্রছাত্রীরা, চন্ডীমঙ্গল কাব্যের আজ তৃতীয় পর্বে আমরা কালকেতু চরিত্রটাকে নিয়ে আলোচনা রাখব। মধ্যযুগের মঙ্গল কাব্যগুলির চরিত্র ভাবনায় কিছুটা অভিনবত্ব আমরা লক্ষ্য করি। এই মঙ্গল কাব্য ধারায় বা চন্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ প্রতিভা কবি মুকুন্দ চক্রবর্তীর বাস্তব চরিত্র অঙ্কনের ক্ষমতা বেশ প্রসারিত। কবি মুকুন্দ চক্রবর্তী তৎকালীন সমাজের বাস্তব চিত্র আঁকতে বসে চরিত্র সৃষ্টিতেও সেই বাস্তব জীবনমুখী দৃষ্টিভঙ্গির পরিচয় রেখেছেন বলা যায়। যদিও মধ্যযুগের কবিদের আভিজাত্য, তার মানসিকতা, ব্রাহ্মণ্য সংস্কার মর্ত পৃথিবীর বহু চরিত্রকে অমর্ত্য জীবনের সঙ্গে যুক্ত করেছেন, একাকার করে দিয়েছেন। তা সত্ত্বেও এই চরিত্রগুলি বেশ মৃত্তিকা সম্ভূত হয়ে উঠেছে। আর আমাদের আলোচ্য এই কালকেতু চরিত্র আলোচনায় আমরা তার বেশ কিছু বৈশিষ্ট্য দেখতে পাব। এই চন্ডীমঙ্গল বা মধ্যযুগীয় বাংলা মঙ্গল কাব্য ধারায় কবি মুকুন্দ চক্রবর্তী যে শ্রেষ্ঠত্বের যে ছাপ রেখে গেছেন, তার মধ্যে অন্যতম একটি হল চরিত্র চিত্রণের নৈপুণ্য, দক্ষতা।
আসলে কবির ব্যাপক জীবন অভিজ্ঞতা এবং সেই সঙ্গে সুগভীর জীবন রস রসিকতা তার অঙ্কিত চরিত্রগুলিকে দান করেছে, পরিপুষ্ট করেছে অসাধারণ দীপ্তি এবং উজ্জ্বলতা, যার ফলে তার অঙ্কিত চরিত্রসমূহ, চরিত্রগুলি, যতগুলো চরিত্র সৃষ্টি করেছেন এ কাব্যে, সেই চরিত্রগুলি সৃজনে, সৃষ্টিতে কবির দক্ষতার, নৈপুণ্যের এক অম্লান স্বাক্ষর চিহ্ন বহন করে চলেছে বলা যায়। ঠিক তেমনি একটি চরিত্র কালকেতু। তো চন্ডীমঙ্গল কাব্যে এই কালকেতু নায়কের ভূমিকায় অবতীর্ণ বলা যায়, কারণ কালকেতু তার জন্ম থেকেই কবি তাকে নায়ক হিসেবেই যেন তৈরি করতে চেয়েছিলেন। আর ব্যাধ সমাজে যেহেতু কালকেতুর জন্ম, আর এই ব্যাধ সমাজে যে নায়ক হয় তার প্রচণ্ড দৈহিক শক্তি থাকা প্রয়োজন, প্রচণ্ড বল থাকা প্রয়োজন শরীরে। তাই জন্মের 2-3 বছরের মধ্যে আমরা কালকেতুকে শিশুদের ধরে খেলা করতে বা বিভিন্ন পশুদের সঙ্গে খেলা করতে দেখি। শুধু তাই নয়, এই অতি অল্প বয়স থেকেই কালকেতুর নেতৃত্ব শক্তির পরিচয় পাওয়া যায়। অন্যান্য আর পাঁচজন ব্যাধ সন্তান তার সেই সহজাত, তার ঈশ্বর প্রেরিত নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করে, পরাজয় স্বীকার করে। কবির ভাষায় এ সম্পর্কে বলা যায়, লইয়া পাবলা ঢেলা যার সঙ্গে করে খেলা, তার হয় জীবন সংশয়। যেজন আঁকড়ে ধরে তুলিয়া আছড়ে তারে, ভয়ে কেহ নিকটে না রয়।
কালকেতু এমনই তার স্বভাব ছিল বাল্যকালে যে যার সঙ্গেই সে খেলা করত তার জীবনের সংশয় দেখা দিত, কারণ তাদেরকে নানা রকমভাবে অত্যাচার করত, উৎপীড়ন করত খেলার ছলে। এই রকম কালকেতুর বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই তার শক্তি এবং সাহসও বৃদ্ধি পেয়েছে। হাতির সুর ধরে সে আছাড় দেয়, আবার ভাল্লুক তার ভয়ে কম্পমান। এমনই একটি চরিত্র সে, এমনই সাহস তার, এমনই শক্তি তার দেহে। এমনকি গন্ডার পর্যন্ত তার ভয়ে ভীত সন্ত্রস্ত। এই অমিত বিক্রমশালী ব্যাধ সন্তান প্রকৃত অর্থে বলা যায় বনের রাজা, বনের বাদশা, জঙ্গলের বাদশা। তাই জন্য দুর্দান্ত তার প্রতাপ, দুর্জয় তার সাহস, যা দেখে আমরা অবাক না হয়ে পারি না। কবি মুকুন্দ চক্রবর্তী কালকেতুকে অনার্য ব্যাধ সন্তান রূপে চিত্রিত করেছেন। তাছাড়া কবি এই কালকেতুর যার দেহে এমন শক্তি, এমন সাহস, যার ভয়ে বনের পশুরা কম্পমান, ভয়ে সন্ত্রস্ত, সেই কালকেতুর ভোজনের একটি সুন্দর দৃশ্য, সুন্দর বর্ণনা কবি আমাদেরকে দিয়েছেন। তার কয়েকটা লাইন আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন কবি বলছেন, মসড়িয়া গোপ দুটা বান্ধিলেন ঘাড়ে, এক শ্বাসে 7 হাড়ি আমানি উজাড়ে। 4 হাড়ি মহাবীর খায় খুদ যাও, 6 হাড়ি মুসুরি স্যুপ মিশা তথি লাও। 20 2 3 খায় আলু ওল পোড়া, কচুর সহিত খাই করমজা আমড়া।
এ থেকে আমরা সহজেই বুঝতে পারি যে কালকেতুর সাহস শক্তি যেমন দুর্দান্ত ছিলেন, তিনি যেমন বনের বাদশা ছিলেন, জঙ্গলের রাজা ছিলেন, ঠিক তেমনি তার পাশাপাশি সমান্তরালভাবে তার খাদ্যও কম ছিল না কোনো অংশে। তার এই খাওয়া দেখেই আমরা বুঝতে পারি যে কালকেতু কত শক্তিমান ছিলেন, কত প্রতাপ তার ছিল, কত বিক্রমশালী এই কালকেতু, যার এত খাওয়া, তার দৈহিক শক্তি থাকাই স্বাভাবিক। আসলে কবির জীবন সম্পর্কে অভিজ্ঞতা ছিল ঢের বেশি, সে কারণেই তিনি কালকেতুর মতো একজন ব্যাধ সন্তানের একটি চরিত্র এভাবে অঙ্কন করতে পেরেছেন বলে আমাদের মনে হয়। সমস্ত মধ্যযুগের সাহিত্যে নায়ক চরিত্র অঙ্কনে আমার মনে হয় এতখানি বাস্তবতার পরিচয় আর কোনো কবি দিতে পারেননি, যা কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী এই কালকেতু চরিত্র সৃষ্টিতে রেখেছেন। তো এই কালকেতু চরিত্রটিকে আমরা চন্ডীমঙ্গল কাব্যে মূলত তিনটি উপায়ে পাই। তিনটি দিক থেকে আমরা এই কালকেতু চরিত্রটিকে তুলে ধরতে পারি। এক নম্বর পুত্র হিসাবে কালকেতু, দু নম্বর স্বামী হিসাবে কালকেতু, আর শেষের দিকে রাজা হিসেবে কালকেতু। এই ত্রিবিধ ভূমিকায়, তিনটি ভূমিকায় কালকেতু চরিত্রটিকে আমরা তুলে ধরতে পারি। বাস্তব সমাজ পটভূমিতে কবি এ কাব্যে এক পরিপূর্ণ মানুষের ছবি এঁকেছেন। পুত্র হিসাবে সে অর্থাৎ কালকেতু পিতামাতার একান্ত অনুগত বলা যায়। পিতামাতার প্রতি তার দায়িত্ববোধের, কর্তব্যের পরিচয় নানা দিক থেকে পাওয়া যায়। বিশেষ করে পিতামাতার উদ্দেশ্যে নিয়মিতভাবে কাশীতে সম্বল প্রেরণে তার পিতামাতার সম্পর্কে দায়িত্বের পরিচয় আমরা এখানে পেয়ে যাই।
কারণ কালকেতু তার পিতামাতার সঙ্গে না থাকলেও সেই পিতামাতার প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে নিয়মিতভাবে পিতামাতার যে সমস্ত জিনিসপত্র লাগে, প্রয়োজন হয় তাদের, সেগুলো কালকেতু সেখানে প্রেরণ করেন, পাঠিয়ে দেন। এ থেকে আমরা সহজেই বলতে পারি যে পুত্র হিসাবে কালকেতু অপ্রাসঙ্গিক ছিল না। তাই কালকেতুকে পুত্র হিসাবে পেয়ে পিতা ধর্মকেতু ও মাতা নিদয়া বেশ সুখী হয়েছে, একথা আমরা বলতে পারি। 2 নম্বরে, স্বামী হিসাবে কালকেতু বেশ আদর্শবান পুরুষ। ফুল্লরার প্রতি, স্ত্রী ফুল্লরার প্রতি তার স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা অন্তহীন। তার দরিদ্র লাঞ্ছিত ভাঙা কুঠিরে, অভাবের সংসারে, দরিদ্রের মাঝে ফুল্লরা অর্থাৎ তার স্ত্রী লক্ষ্মীর মতো বিরাজিতা, যেন লক্ষ্মীর মতো যেন তার স্ত্রী তার ঘরে বিরাজমান। সেজন্য আমরা দেখি যেদিন গভীর বনে প্রবেশ করেও কালকেতুর একটাও শিকার জোটে না, সেদিন সেখানে দাঁড়িয়ে তার স্নেহের স্ত্রীর, ভালোবাসার স্ত্রীর ফুল্লরার ম্লান কালো মুখটি কালকেতুর মনে পড়ে যায়। এ সম্পর্কে কবি বলেছেন, দুঃখিনী ফুল্লরা মোর আছে পথ আসে, কি বলিয়া দণ্ডাইব যেইয়া তার পাশে। অর্থাৎ স্বামী শিকারে গিয়েছেন, স্বামী ভালো শিকার করে নিয়ে ফিরবেন এই আশায় স্ত্রী ফুল্লরা বসে আছেন, কিন্তু যেহেতু আজ শিকার হয়নি সেহেতু তিনি তার পাশে অর্থাৎ স্ত্রীর পাশে কি বলবেন গিয়ে, সেই চিন্তায় আদর্শবান স্বামী কালকেতু সেই চিন্তাই মগ্ন।
স্ত্রীকে উপযুক্ত আহার, বস্ত্র, বাসস্থান দিয়ে কালকেতু সুখী করতে পারেনি। সে কারণে এই আক্ষেপ কালকেতুর হৃদয়কে প্রতি মুহূর্তে দগ্ধ করে, হৃদয়কে কুরে কুরে খায়। তাই প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে সে তার স্ত্রীর জীবনের সমস্ত অভাবকে সে দূর করতে চেয়েছে। ফুল্লরার চোখে সে জল দেখে, স্ত্রী ফুল্লরার চোখে জল দেখে বিস্মিত কালকেতু জিজ্ঞাসা করেছে, কবির ভাষায় বলা যায়, শাশুড়ি ননদি নাই, নাই তোর সতা, কার সঙ্গে দ্বন্দ্ব করে চক্ষু কইলি রাতা। অর্থাৎ কালকেতু ভাবছেন যে তার ঘরে ননদি শাশুড়ি কেউ নাই, অথচ কালকেতুর এইরকম রাগান্বিত ঈর্ষান্বিত বলে মনে হচ্ছে কেন? এর উত্তরে ফুল্লরা কটূক্তি করলে, কটূক্তিটা এইরকম, ফুল্লরা কটূক্তি করলে, কটূক্তিটা অনেকটা এইরকম, পিঁপড়ার পাখা ওঠে মরিবার তরে, কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে। ফুল্লরা তার স্বামীকে অভিযুক্ত করে এ কথাটা বলেছেন। এ কথা শুনে কালকেতু যখন উত্তেজিত হয়ে ওঠে, কারণ এই কালকেতুর মনে কোনো পাপবোধ ছিল না, ছিল সরলতা। আর এই সরলতার পথ ধরে তার স্ত্রীকে সে বলেছে, তার স্ত্রীকে বুঝিয়ে সে বলেছে, অতি শিশুকালে বিবাহ করিনু তোমারে, মোর ভালো মন্দ তুমি জানহ অন্তরে। পরের রমণী দেখি হেট করি মাথা, তবে কেন এত মোরে বলো কটু কথা। স্বামীকে এভাবে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন একজন আদর্শবান স্বামীর মতো করে, যে স্বামীর স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা আছে, স্নেহ আছে, মায়া মমতা আছে।
এরপরে আমরা আসব স্বামী হিসাবে, ভুল বললাম, রাজা হিসাবে কালকেতু চরিত্রটিকে আমরা বিচার করে দেখব। তো এক্ষেত্রে স্বামী হিসাবে যেমন কালকেতু চরিত্রটিকে আমরা পাই, রাজা হিসাবেও তেমনি কালকেতু আদর্শবান পুরুষ, আদর্শবান রাজা, বাদশাহ। এই কালকেতুকে আমরা দেখি দেবী চণ্ডীর কৃপায় গুজরাট রাজ্যের রাজা হতে। যে রাজ্য তার ক্ষুদ্র হলেও সেই রাজ্য সুশাসিত এবং প্রজাদের কল্যাণ করাই ছিল রাজা হিসাবে কালকেতুর ধ্যান জ্ঞান সমস্ত কিছুই। তার চিন্তার জগৎ হয়ে উঠেছিল তার রাজ্যের প্রজারা। সেজন্য বুলান মণ্ডলের প্রতি কালকেতুর আশ্বাসের মধ্যে, এই বুলান মণ্ডল হলো একজন প্রজা, কালকেতুর প্রজা, সেই প্রজার প্রতি আশ্বাসের মধ্যে সর্বপ্রকার শোষণমুক্ত আদর্শ রাজ্যের ছবি আমরা ফুটে উঠতে দেখেছি। এদিক থেকে কালকেতুর লক্ষ্য শোষণমুক্ত ন্যায়নিষ্ঠ এক আদর্শ রাজ্য প্রতিষ্ঠা করা, যে রাজ্যে ন্যায়বোধ থাকবে, থাকবে না শোষণ, অত্যাচার ও প্রজাপীড়ন, থাকবে মানুষের কথা বলার অধিকার। আর সেই রকম প্রতিশ্রুতি দিয়ে প্রজাদের সন্তুষ্ট করতে চেয়েছেন কালকেতু, রাজা কালকেতু। কবির ভাষায় বলা যায় কালকেতুর সেই প্রতিশ্রুতিটা এই রকম ছিল: আমার নগরে বৈশ যত ইচ্ছে চাষ চষ, তিন সন নাহি দিও কর। এমনকি এটাও বলছেন, ডিহিদার নাহি দিব দেশে।
অর্থাৎ এখানে বলতে চেয়েছেন, প্রজাদের বাস্তব প্রতিশ্রুতি দিয়েছেন যে তার গুজরাট রাজ্যে বসবাস করো এবং নিজেদের ইচ্ছা মতো চাষবাস করো। আগামী 3 বছরের জন্য তাদের কোনো কর বা খাজনা দিতে হবে না। এমনকি ডিহিদার অর্থাৎ খাজনা আদায়কারী তার দেশে দেওয়া হবে না, খাজনা আদায়কারীর কোনো পদ থাকবে না। সত্যি এমন রাজা যার প্রতিশ্রুতি শুনে আমরা অবাক হয়ে যাই। আসলে প্রজা কল্যাণই, প্রজাদের সুষ্ঠু সবল দেখাই তার প্রধান উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্য নিয়েই তিনি এইরকম সুচিন্তিত প্রজা কল্যাণ প্রতিশ্রুতি দিয়েছেন। কবি এখানে রাজা কালকেতুর মাধ্যমে গুজরাট রাজ্যের কালকেতুর প্রজাদের নবীন, উজ্জ্বল, প্রসন্ন জীবনের ছবি দেখিয়েছেন, সুস্থ সবল ছবি দেখিয়েছেন। এর পাশাপাশি আমাদের মনে রাখতে হবে, রাজা কালকেতু এই যে স্বপ্ন দেখিয়েছেন, এই স্বপ্ন আমাদের রাজ্যে বা দেশে বর্তমানে ভোটের আগে দেওয়া বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের মুখ ভরা, প্রাণ ভরা নিছক মিথ্যা প্রতিশ্রুতি নয়, গালভর্তি মিথ্যা প্রতিশ্রুতি নয়। কালকেতুর রাজ্যে প্রজারা সত্যিই প্রকৃত সুখ স্বাচ্ছন্দ্যের অধিকারী হয়েছে। এই প্রজাদের উপর ভাড়ুদত্ত হলো আর একটা খল চরিত্র, যেটা আমরা পরবর্তী পর্বে আলোচনায় আসব। গুজরাট রাজ্যের প্রজাদের উপর ভাড়ুর অত্যাচার, ভাড়ুদত্তের অত্যাচার দুর্বিষহ হয়ে উঠলে কালকেতু প্রজাদের ধনসম্পদ রক্ষায়, প্রজাদের কল্যাণে মনোনিবেশ করেছেন, মন স্থির করেছেন এবং অত্যাচারকারী খল চরিত্র, ভণ্ড চরিত্র ভাড়ুদত্তকে তার রাজ্য থেকে সমূলে বিসর্জন করেছেন, বিতাড়িত করেছেন।
কালকেতু চরিত্রের এই যে পুত্র, স্বামী এবং রাজা, এই তিনটি দিক ছাড়াও কাব্যের প্রথমে আমরা দেখি কালকেতুর একটা সরলতার ছবি ফুটে উঠেছে। কারণ আমরা কাব্যের শুরুতেই দেখি যে ছদ্মবেশিনী ষোড়শী রমণী নিজেকে দেবী চণ্ডী হিসাবে পরিচয় দিলে কালকেতু তার কথা বিশ্বাস করেনি, সে বিশ্বাস করে উঠতে পারেনি যে আসলে দেবী চণ্ডী। তাই সে সরলতাবশত দেবীকে এক ঘোড়া ধন বহন করার অনুরোধ জানিয়েছে। এখানে আমরা তার সরলতার ছবি, কালকেতুর সহজ মনের ছবি যেন ফুটে উঠতে দেখতে পাই। এখানে তার সারল্য চূড়ান্তভাবে ফুটে উঠেছে কবির ভাষায়। কবি বলছেন কালকেতুর সরলতা সম্পর্কে, পশ্চাতে চণ্ডিকা যান আগে কালু যায়, ফিরি ফিরি কালকেতু পিছু পানে চায়, মনে মনে কালকেতু করেন যুক্তি, ধন ঘোড়া নিয়ে পাছে পালাই পার্বতী। এখানে দেবী চণ্ডী কালকেতুর অভাব মোচনের জন্য যে সম্পদ দিয়েছিল, সেই সম্পদ কালকেতু একা বহন করতে পারবে না বলে অত্যন্ত আন্তরিকভাবে, সরলভাবে, সরলতার সঙ্গে দেবী চণ্ডীকেও বা ষোড়শী ছদ্মবেশধারী রমণীকেও সেই সম্পদকে বহন করে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলেছিল। এবং যাওয়ার সময় যখন কালকেতু সামনে যাচ্ছেন, অর্থাৎ আগে আগে যাচ্ছেন এবং দু এক কদম কালকেতু যাচ্ছে আর পিছনে পিছনে বারবার তা ফিরে ফিরে দেখছেন যে দেবী চণ্ডী আছেন তো, দেবী চণ্ডী পালিয়ে যাচ্ছেন না তো, সম্পদ দিয়ে আবার কেড়ে নেবে না তো। এই চিন্তা একজন সরল মানুষের মনেই আসে, কোনো জটিল মানুষের মনে এরকম চিন্তা আসে না। সেই সরলতার গুণ কবি অত্যন্ত সুনিপুণভাবে দক্ষতার সঙ্গে এঁকেছেন।
আলোচনার শেষে বলা যায়, কবি মুকুন্দ চক্রবর্তী তার চন্ডীমঙ্গল কাব্যে বহু অসাধারণ চরিত্র সৃষ্টি করেছেন, কালকেতু যাদের মধ্যে অন্যতম। নায়ক বলা যায় তাকে। কবির বিস্তৃত জীবন অভিজ্ঞতা, সূক্ষ্ম মনস্তত্ত্ব জ্ঞান এবং নিপুণ নিপুণ পর্যবেক্ষণ শক্তি এই কালকেতু চরিত্রটিকে অসাধারণ উজ্জ্বলতা দান করেছে, পরিপুষ্টি দান করেছে। কোনো অবাস্তবতার মায়া এই কালকেতু চরিত্রটিকে কুহেলিকা মণ্ডিত করেনি, করতে পারেনি। এই সহজ সরল ব্যাধ সন্তান তার বিপুল পরাক্রম নিয়ে গোটা চন্ডীমঙ্গল কাব্যে বিরাজমান। এক কথায় জীবনশিল্পী মুকুন্দ চক্রবর্তীর লেখনী নৈপুণ্যে কালকেতু চরিত্রটি যেন আরও সজীব, আরও স্নেহশীল, আদর্শবান চরিত্র হয়ে উঠেছে। এ কথা না বললে কবি সম্পর্কে চরম অবিচার করা হবে বলে মনে হয়। যাই হোক, এ পর্বের আলোচনা এ পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকো।